আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে প্রস্তুত রয়েছে ভারতীয় জনতা পার্টি। লোকসভা নির্বাচনে যেসব বুথগুলি থেকে ভারতীয় জনতা পার্টি ভালো ফলাফল করতে পারেনি, সেসব বুথে কিভাবে ফলাফল ভালো করা যায় সে বিষয় নিয়ে সোমবার এবং মঙ্গলবার দুদিনের বৈঠকে আলোচনা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানান প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেন, আগামী জুলাই মাসে রাজ্যের পঁয়ত্রিশটি ব্লকে পঞ্চায়েত নির্বাচন হওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে আসন্ন নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যাতে রাজ্যের প্রত্যেকটি বুথে জয়লাভ করতে পারে সেই উদ্দেশ্য নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়েছে। বিশেষ করে চুলচেরা বিশ্লেষণের মধ্যে আরও বেশি গুরুত্ব পেয়েছে কোনো কোনো বুথে দলের দুর্বলতা রয়েছে সে বিষয়ে আলোচনা করে জনসম্পর্ক অভিযান আরও বেশি করে করার, বিশেষ করে আসন্ন নির্বাচনে সেসব বুথে বড় ব্যবধানে জয়ী হওয়ার লক্ষ্যমাত্রা তৈরি করা হয়েছে।
এই লোকসভা নির্বাচনের যে অভিজ্ঞতা তার আদান প্রদান হয়েছে, কোথাও যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, কোথাও প্রতিবন্ধকতা থেকে থাকে, কাজ করতে অসুবিধা হয়, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে চুলচেরা ব্যক্তিগতভাবে এক একজন জেলা ওয়াইজ, মন্ডল ওয়াইজ, বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে তাদের মতামত দিয়েছেন এবং সেইগুলিকে নিয়ে আগামী দিনের পলিসি নির্ধারণ করা হবে। এবং এই নির্বাচনে এই ফলাফলের পেছনে পৃষ্ঠা প্রমুখদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করা হয়েছে। কাজেই আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনকে আরো বেশি মাত্রায়, আরো বেশি ভোটের ব্যবধানে এখনো যারা বিরোধী দলে রয়েছেন কিছু কিছু অংশের মানুষ, তাদেরকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল করার জন্য, দলকে আরো মজবুত করার জন্য লক্ষ্যমাত্রা নিয়ে আগামী পঞ্চায়েত নির্বাচনে দল ঝাঁপিয়ে পড়ার জন্য সর্বতোভাবে প্রস্তুত রয়েছে এবং তার জন্য জেলা থেকে শুরু করে মণ্ডল থেকে শুরু করে সর্বত্র তার নির্দেশিকা প্রেরিত হতে শুরু করেছে ইতিমধ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.